এই যে যে জায়গায় ঢুকে এসেছি, এটা হলো ভ্যারাইটিস রকমের ক্যাকটাস আছে।
এই এখান দিয়ে আসবি। আয় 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 আয়, কিচ্ছু হবে না, আসো।
তো ক্যাকটাসটা দেখাচ্ছি, এই দেখো ভ্যারাইটিস রকমের ক্যাকটাস,
এদের কাটা হাত না দিলে কাটা ফুটে না।
দেখি দেখি, তাকাও তাকাও, এদিকে তাকাও, দাঁড়াও, দাঁড়িয়ে পড়ো না,
ওই যে ওখানে দাঁড়াও, পাপার দিকে তাকাও, পাপার দিকে ঘুরে দাঁড়াও।
এই যে ক্যাকটাস। হ্যাঁ
ততই পাবো না।
হ্যাঁ,
পাপা ওই দিকটা দাঁড়াও, একটা তুলে দিচ্ছি আমি সামনে।
এই এক রকমের।
ওই আরো আছে ওইদিকে।
আসো, এই তো আসো।
এই এত ভয় পাচ্ছে,
এখানে 20 টাকা দিয়ে ঢুকেছো, এমনি এমনি ঢুকোনি।
হিমা
এদিকে দেখো,
ভয়ের কিছু নেই, এত ভয় পাচ্ছে। এই দেখো কি সুন্দর সুন্দর ক্যাকটাস, বিভিন্ন রকমের ক্যাকটাস। আবার আর একটা জায়গায় যেতে, আর একটা ইয়েতেও আসছি, এখানে আবার একরকম। দেখো, এ তো আমরা সবসময় দেখতেও পাই এই ক্যাকটাসগুলো। কাঁটাগুলো লাগে গায়ে, বাবা কি কাঁটাগুলো লাগে। দেখো বিভিন্ন রকমের ক্যাকটাস, এটা সম্পূর্ণটাই ক্যাকটাসের বা মানে ইয়ে বা গার্ডেন সম্পূর্ণটা। হ্যাঁ, এগুলো সাইড দিয়ে, এই পায়েল, এগুলো সাইড দিয়ে আসতে পারবি না, কাঁটা লাগবে, কাঁটা, ভীষণ কাঁটা।
না না, কত বড় বড়।
হ্যাঁ,
দেখি দেখা দাঁড়া, ডেজার্ট ক্যাকটাস। ঠিক আছে, ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, তোর তুলছি না, ওখানে দাঁড়া।
কি সুন্দর এই ক্যাকটাস, দেখো কি সুন্দর।
এই দেখ,
অরিশা ভয় পাচ্ছে এই ক্যাকটাস দে, এত বড় বড় ক্যাকটাস দেখেও ভীষণ ভয় পাচ্ছে।
ও এত বড় বড় দেখে জীবনে প্রথম ক্যাকটাস।
হ্যাঁ সত্যি তাই, জীবনে প্রথম।
এখানে
আমরাও তো এরকম ক্যাকটাস দেখিনি। বাবু কাঁদে না, এগুলো কিছু না, এটা ও কাঁদছে, ভয় পাচ্ছে অরিশা। কি অবস্থা দেখো, আমার হাজব্যান্ড তো নাবেই নি। দেখো কি সুন্দর ক্যাকটাস, এইসব ক্যাকটাস আমরা দেখেছি।
এখানে দাঁড়া, একটা অন্য এই দেখ,
এই দেখ, রোজ দেখ
রোজে দাঁড়া, ফটো তুলে দিচ্ছি।
না করে দিয়েছে,
কাগজের ফুলগুলো
বীজ করে দিয়েছে। এখানটা দাঁড়া,
অপূর্ব অপূর্ব, কি সুন্দর।
এখানটা দাঁড়া, এই মাঝখানটা দাঁড়া, মাঝখানটা দাঁড়া, মাঝখানটা দাঁড়া,
পাপাই পাপাই
এই তো ওকে এখানটা দাঁড় করো।
এদিকে এদিকে ঘুরে দাঁড়া, এদিকে ঘুরে দাঁড়া, তুই ছেড়ে দাও, তুই সরে যা,
হ্যাঁ সরে যা, এই যে এখানটা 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 দাঁড়া, এখানটা দাঁড়া, ব্যাস পাপা থেকে ঘুরে দাঁড়া।
কি সুন্দর,
আমার দিকে ঘুরে দাঁড়া, তোমার সরে যা, হাতটা সরা, আমার সরে যা,
মামনি সরে যাও, টাকা দিকে টাকা, এদিকে টাকা,
এদিকে তাকা, এদিকে তাকা।
খুব সুন্দর, কত রকমের ক্যাকটাস। হ্যাঁ
ওইদিকে তাকালে ফটো আসে কখনো?
দেখো
বাস বাস বাস, এখানে দাঁড়া।
গোলাপ, অপূর্ব গোলাপগুলো কি সুন্দর, আহ অপূর্ব, দারুণ গোলাপ দেখো।
তুই বাইরে যা, বাইরে
এটা পুরো ক্যাকটাসের মানে বাগান। এইটা আবার দেখছি ইয়ে করা, তালা দেওয়া, মানে এখানে বুঝি ঢুকতে দিয়ে দেবে না, এটা তালা দেওয়া, বাইরে থেকে করা যাচ্ছে। ক্যাকটাসের পুরো বাগান, কি বড় বড়, এখানে যাওয়াই যাবে না তো, ওই জন্যই তালা দিয়ে দিয়েছে, এখানে ঢোকা যাবে না, বাইরে থেকে করে নিলাম। কি সুন্দর kalimpong শহরটাই খুব ভালো। এই কি সুন্দর দেখো ভিউ, পুরো ক্যাকটাসের বাগানটা দেখিয়ে দিচ্ছি। এটা কি যাই না, মোমো, ও মোমো ট্রি, হ্যাঁ এবেলা মোমো ট্রি
मोमो खाने वाला मोमो है।
এটা, ও আচ্ছা, সুন্দর ভিউ, খুব সুন্দর ভিউ। এই যে বাতাবি লেবু, কি সুন্দর ভিউ। হুম বাবু পড়ে যাবি, পড়ে যাবি, চাই না, একদম সাইড দিয়ে পড়ে যাবি।
এগুলো তালা দিয়ে দিয়েছে, ক্যাকটাসগুলো বড় হয়ে গেছে।
এখানে দাঁড়াও, এই জায়গাটা দাঁড়াও। টাকা টাকা
এখানে একটা ক্যাকটাসের এ আছে দেখাচ্ছি। হ্যাঁ এখানে
ওগুলো
এখানে শুধু ক্যাকটাসের মার্কেট, ইয়ে বাইরে মার্কেট বলছি, বাগান, সবই ক্যাকটাস আছে। এখানে ক্যাকটাস নেই, সব কিছু অন্য আছে। কি সুন্দর,
তাহলে আমাকে তোলো।
প্রচণ্ড রোদ, মানে ওয়েদারটা এত ভালো, ঠান্ডা নেই, খুব ভালো ওয়েদার। মানে ডিসেম্বরে এরকম মানে ওয়েদার, আর ঠান্ডা নেই সেরকমভাবে, ওই রাতের দিকে একটু ঠান্ডা, তো অসুবিধা কিছু হয় না। ক্যাকটাসের পুরো গার্ডেনটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম।
তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, আবার অন্য ভিডিও নিয়ে আসছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। আমার এটা হলো kalimpong সাইট সিন দেখাচ্ছি। আস্তে আস্তে kalimpongয়ে যা যা থাকবে মোটামুটি তোমাদের সাথে শেয়ার করব। চলো।
और हमको थोड़ा।